হাজার বছর পাশে থেকে আর লাভ কি, না হলে মনের মিল ঘর বাঁধা যায় কি? হাজার বছর পাশে থেকে আর লাভ কি, না হলে মনের মিল ঘর বাঁধা যায় কি? পড়ে আছে দুটি মন দুই মোহনায়, বন্ধু তোমাকে জানাই বিদায়, বন্ধু তোমাকে জানাই বিদায়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন গেল পেতে মনেরই ঠিকানায়। জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়? ভালোবাসা যত বড়, জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড়, জীবন তত বড় নয়। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।